হাসপাতালের করিডোর জুড়ে তীব্র গন্ধ আর নীরব উত্তেজনা। আরিশ বাইরে দাঁড়িয়ে আছে, দু হাত জোড়া করে শুধু প্রার্থনা করছে ওরা যেন ঠিক থাকে। কিছু সময় পর ডাক্তার আরিশকে ডেকে পাঠালেন। অরাকে কেবিনে রাখা হয়েছে আপাতত। ডাক্তার সেলিনা আক্তারের মুখোমুখি বসে আছে আরিশ। সেলিনা যে আরিশের উপর বিরক্ত সেটা ওনার চেহারার হাবভাব দেখে বোঝা যাচ্ছে। ডক্টর, ওরা কেমন আছে এখন? বেবি ঠিক আছে তো? ব্যস্ত হয়ে উঠল আরিশ। দীর্ঘশ্বাস ছাড়লেন সেলিনা। গুরুতর কিছু হয়নি এখন, তবে আপনি যদি এভাবে শরীরের উপর অতিরিক্ত চাপ অব্যাহত রাখেন তাহলে শিশুটির বাঁচার নিশ্চয়তা দেওয়া যাবে না। আরিশ যেন হতভম্ব হয়ে গেল। মানে আমি কিভাবে? চার মাসের প্রেগনেন্ট আপনার স্ত্রী, অথচ আপনি এমন আচরণ করছেন যে ওর ইন্টারনাল রক্তক্ষরণ শুরু হয়েছিল, তার উপর ডাক্তারের পরামর্শ ছাড়াই হার্বাল চকলেট খাইয়েছেন। আমি সত্যিই বুঝতে পারছি না মিস্টার আরিশ, আপনি ঠিক কিভাবে নিজের স্ত্রীকে ভালোবাসেন। বউটা তো আপনারই, তাই বলে কি তার শরীরের প্রতি এইরকম অবহেলা দেখানো যায়? এটুকু বলেই চুপ করে গেল ডাক্তার সেলিনা। আরিশ মাথা নিচু করে ফেলল। ভীষণ অপরাধ বোধ হচ্ছে ওর। যদি বেবি কিংবা অরার কোনো ক্ষতি হয়ে যেত তখন কি করতো ভেবেই আঁতকে উঠছে ওর মন। আমি বুঝতে পারিনি ডক্টর, পরবর্তীতে এমন কিছু হবে না। না হলেই ভালো। বাবা হতে গেলে একটু তো স্যাক্রিফাইস করতে হবে মিস্টার আরিশ। আরিশ দীর্ঘশ্বাস ফেলে বলল, ইয়েস, আমি এবার থেকে সতর্ক হব ডক্টর। গুড, যা হওয়ার হয়েছে। আর হ্যাঁ, পরবর্তীতে এই অবস্থায় কোনো ওষুধ আমাকে না বলে আর কখনোই খাওয়াবেন না, আর পেন কিলারও না। পরবর্তীতে আপনিও শান্ত আচরণ করবেন। আরিশ মাথা নেড়ে সম্মতি জানালো। আরিশের বুক থেকে চাপা নিঃশ্বাস বেরিয়ে আসে। একটু থেমে নরম গলায় জিজ্ঞেস করলো সে, ডাক্তার, অরার কোনো সমস্যা হবে না তো? ডাক্তার মাথা নেড়ে বললেন, আপাতত হবে না ইনশাআল্লাহ, কিন্তু মনে রাখবেন গর্ভ অবস্থায় মায়ের শরীর খুব সংবেদনশীল থাকে। অতিরিক্ত শারীরিক চাপ, হার্বাল বা উত্তেজনা কোনো খাবার সব কিছুই ঝুঁকি বাড়ায়। এখন থেকে অরাকে সম্পূর্ণ বিশ্রামে রাখবেন। সম্ভবত ডেলিভারিটা নর্মাল না হয়ে অপারেশন করতে হতে পারে। কিছুক্ষণের নীরবতা। আরিশ চুপচাপ নিচের দিকে তাকিয়ে থাকে। তারপর আস্তে করে বলে, আমার জন্য অরাকে এভাবে কষ্ট পেতে হচ্ছে। ডাক্তার বললেন, ঠিক তাই। আপনি যদি ওকে ভালোবাসেন তাহলে এখন ওর শান্তি আপনার ভালোবাসার প্রমাণ। একটু নিয়ন্ত্রণ করুন নিজেকে। অরিশ মাথা নেড়ে হু বলে। প্রয়োজনীয় ওষুধ লিখে দিয়েছেন সেলিনা, আপাতত ওষুধগুলো চলবে। আরিশ ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে কেবিনের দরজায় গিয়ে অরার নিস্তেজ মুখের দিকে তাকায়। অজান্তেই তার চোখ ভিজে যায় ওর। মনে মনে শুধু একটা প্রার্থনা করে, আমার পাখি আর বেবিটা যেন সুস্থ থাকে। এবার আমি সত্যিই বদলে যাব, নিজেকে সামলে রাখব।
কিছুক্ষণ আগে অরার জ্ঞান ফিরেছে। চোখ মেলে তাকাতেই নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করে বিস্মিত হলো সে। গতকাল রাতে কষ্ট হয়েছিল তার, কিন্তু এতটাও নয় যে হসপিটালে আসতে হবে। তবে জ্ঞান হারিয়ে ফেলার পর কি হয়েছিল সে বিষয়ে অরার কোনো ধারণা না থাকলেও নিজেকে এই অবস্থায় দেখে যা বোঝার বুঝে ফেলেছে সে। আরিশ অরার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত পাশে গিয়ে বসেনি। কেমন একটা অস্বস্তি হচ্ছে ওর, অপরাধ বোধে যেন দগ্ধ হচ্ছে তার হৃদয়। ওরা অনেকক্ষণ ধরে এক দৃষ্টিতে আরিশের দিকে তাকিয়ে আছে। মানুষটাকে ভালো করেই চেনে ওরা, ইচ্ছে করে যে এসব করেনি সেটা বেশ বুঝতে পারছে। আরিশের স্বভাবটাই এমন। আরিশ নিচু স্বরে ডাক দিল ওরা। আরিশ দ্রুত পা চালিয়ে ওর কাছাকাছি এসে দাঁড়ালো, জিজ্ঞেস করলো, কোনো সমস্যা হচ্ছে? পেটে ব্যথা করছে না তো? ডাক্তার ডাকবো পাখি? আরিশের ব্যতিব্যস্ততা দেখে দীর্ঘশ্বাস ছাড়ল অরা। সব কিছু ঠিক আছে, আপনি এভাবে দূরে দাঁড়িয়ে ছিলেন কেন? আরিশ মাথা নিচু করে ফেলল এবার। সেটা তুমি ভালো করেই জানো। আম সরি। আমার কাছে আসুন প্লিজ, আমার আপনাকে দরকার। আরিশ অরার পাশে গিয়ে বসলো এবার। আলতো হাতে অরার এলোমেলো চুলগুলো গুছিয়ে দিতে দিতে কপালে ঠোঁট ছুঁইয়ে দিল। মাঝে মধ্যে নিজেকে পশু মনে হয়, নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এসব বলতে নেই, আপনি মানুষ, যথেষ্ট ভালো একজন মানুষ। অরা মুচকি হেসে বলল। আরিশ ম্লান হাসল। মেয়েরা ভালোবাসার মানুষের দোষ দেখেও দেখে না। এসব রাখুন, বাসায় ফিরবো কখন? আরিশ অরার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বিকেলে। আপাতত কিছুক্ষণ থাকতে হবে, কোনো সমস্যা হয় কি না সেটা বোঝার জন্য। অরা মাথা নেড়ে হু বলল। একটু বসো লিটিল বার্ড, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, সকালে তো খাওয়া হয়নি। আপনার খাবারটাও নিয়ে আসবেন, আমার খাবার থেকে ভাগ দেব না। হু। আরিশ লম্বা নিঃশ্বাস ছাড়ল, বলল, ঠিক আছে। ওরা হাসল। আরিশ কেবিন থেকে বেরিয়ে গেল খাবার আনতে। অন্যদিকে আফজাল খান ও তালহা অরার অসুস্থতার আসল কারণ জানতে পারেনি। আরিশ ডাক্তারকে বিষয়টা গোপন রাখতে বলেছিল, কারণ বিষয়টা যথেষ্ট বিব্রতকর। ওনারা অরাকে দেখে বাড়ি ফিরে গেছেন। বাড়ির সবাইকে এটাই বলেছে গর্ভকালীন সময়ে সাধারণ সমস্যা এসব, ঠিকমতো খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে অরা। বাকিরাও তাই ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। সকাল গড়িয়ে দুপুর হতে চলল, তবুও আজ ঘরের দরজা খোলেনি ফুয়াদ। বিষয়টা রোকসানাকে ভীষণ ভাবাচ্ছে। যদিও কিছুক্ষণ আগে ফুয়াদকে ডেকেছিলেন তিনি, জবাবে ফুয়াদ বলেছিল শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, তাই শুয়ে আছে। সচরাচর ফুয়াদ কখনো বাড়িতে থাকে না, শুক্রবারও বন্ধুদের সাথে ঘোরাঘুরি করে। তাই ছেলের এমন আচরণের কারণে রোকসানা বেশ ভাবুক হয়ে গেছেন।
ঠিক কি ঘটেছে সেটাই বোঝার চেষ্টা করছেন। সোফার সাথে ঝগড়াঝাটি হলো কিনা সেসবও ভাবলেন তিনি, কিন্তু এটা উপযুক্ত কারণ বলে মনে হলো না। শত শত ভাবনা দমিয়ে রেখে আরেকবার ছেলের রুমের সামনে এসে দাঁড়ালেন রোকসানা। ফুয়াদ, এই ফুয়াদ, কি হয়েছে রে তোর? মায়ের কণ্ঠস্বর শুনে লম্বা নিঃশ্বাস ছাড়ল সে। মূলত নিজেকে ধাতস্থ করে নিচ্ছে ফুয়াদ। সুভা যে ওর হবে না সেটা মানতে চেষ্টা করছে। আফতাব খান সরাসরি বলেছেন কারান একজন সফল বিজনেসম্যান, যার অর্থ ফুয়াদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন আফতাব। এত ছোট চাকরি নিয়ে সুভার পাশে ফুয়াদ বেমানান, এটাই তো বোঝাতে চেয়েছিলেন আফতাব, যেটা ফুয়াদ বেশ ভালো করে বুঝতে পেরেছে। সুভা নিজে মুখ ফুটে কিছু বলতে পারবে না সেটা ফুয়াদ বুঝতে পেরেছে, তাই এখানে আর কিছুই হওয়ার নেই। দীর্ঘশ্বাস ছাড়ল ফুয়াদ। ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজা খুলে দিল সে। রোকসানা রুমে ঢুকে বললেন, পেটে কি খিদে লাগেনি আজ? সকাল থেকে দরজা আটকে বসে আছিস যে। এই তো এখন খাবো, তুমি গিয়ে খাবার দাও, আমি ফ্রেশ হয়ে আসছি। ঠিক আছে। রোকসানা মৃদু হেসে রুম থেকে বেরিয়ে গেলেন। ফুয়াদ ওয়াশরুমের দিকে এগোতে এগোতে সুভার সাথে কাটানো মুহূর্তের কথা ভাবতে থাকলো। বিকালে হাসপাতাল থেকে ফেরার পর থেকেই খানবাড়িতে যেন অদ্ভুত শান্তি নেমে এসেছে। বাইরের আকাশটা এখনও কমলা নীল মিশে এক অচেনা রঙে রাঙানো। আরিশকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা মাত্র তালহা, তামান্না সহ সকলে অরার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। অরা কেমন আছে এখন? তসলিমা খাতুন জিজ্ঞেস করলেন। আরিশ অরাকে কোলে নিয়ে সিঁড়ির দিকে এগোতে এগোতে জানালো, আগের থেকে ভালো আছে। একটু থেমে আবার বলল আরিশ, তামান্না, তোর ভাবির জন্য স্যুপ নিয়ে আয়। ঠিক আছে ভাইয়া। অরাকে রুমে নিয়ে এসে বিছানায় শুয়ে দিল আরিশ। ঘরটা যেন একটু ম্লান আলোয় ঢাকা। শেষ বিকেলের প্রকৃতি এমনই হয়ে ওঠে। নরম আলোতে অরার মুখটা যেন আরও ফ্যাকাশে, আরও কোমল দেখাচ্ছে। পাশে দাঁড়ানো আরিশের চোখে এখনও সেই একই ভয় আর অপরাধ বোধ। যদি বেবির কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি করতো সে? বালিশটা একটু তুলে দেবে, আরাম লাগবে। আরিশ নিচু স্বরে বলল। অরা মাথা নেড়ে হালকা হাসল। আপনি সারাদিন খুব টেনশন করেছেন তাই না? আরিশ এক মুহূর্ত চুপ করে রইল। তারপর অরার পাশে বসে ধীরে বলল, আমি না ভেতর থেকে ভেঙে যাচ্ছিলাম পাখি। মনে হচ্ছিল যদি তোমাদের কাউকে হারাই। ওরা হাত বাড়িয়ে তার আঙ্গুলগুলো ধরে ফেলল। এসব চিন্তা বাদ দিন, আমরা দুজনেই ঠিক আছি। আরিশ, আমি রাগ করিনি, ভয় পেয়েছিলাম শুধু। আরিশ অরার হাতে নিজের দু হাতের মধ্যে নিয়ে চেপে ধরল। আজ থেকে আর এক ফোঁটাও কষ্ট পেতে দেব না তোমাকে, কথা দিচ্ছি। ওরা মুচকি হেসে বলল, কথা রেখে দেয় দেখান দেখি কতটা পারেন। আরিশ এবার হেসে উঠল, পারবো, তুমি শুধু আমার পাশে থেকো।
এর মধ্যে নিঃশব্দে তামান্না রুমে ঢুকে ঘরের কোণে রাখা টেবিলে ওষুধ আর স্যুপ রেখে চলে গেছে। আরিশ দু হাতে ট্রে তুলে এনে বিছানার সামনে বসল। একটু করে খেয়ে নাও, না খেলে চলবে না। চামচে স্যুপ তুলে ধরতে ওরা বলল, আপনি খাবেন না? পরে, আগে তোমাকে খাওয়াই। ওরা কিছু বলল না, স্যুপ খেতে লাগলো। শরীর খারাপ লাগছে না তো? একদম না। আগামীকাল থেকে তামান্না তোমার ছায়াসঙ্গী হয়ে থাকবে। ওরা মুচকি হেসে বলল, সারাদিনে আজ একটা ভালো কথা বললেন। আরিশ হেসে স্যুপ এগিয়ে দিল। একদম লুজ কথা বলার মুড নেই আজ। তুমি সারাদিন আমাকে নানাজি বানিয়ে রেখেছ। ওরা স্যুপ খাচ্ছে ধীরে ধীরে, আর আরিশ তাকে দেখছে অদ্ভুত কোমলতায়। মুখের কাছে গুচ্ছ গুচ্ছ চুল এসে পড়েছে। আরিশ হাত বাড়িয়ে চুলগুলো সরিয়ে দিল। নিজের কৃতকর্মের জন্য টেনশনে ছিলেন, আমি কিছু করিনি। আরিশ বলল, হু হু হুম। ঘরের বাইরে মৃদু আজানের শব্দ ভেসে আসছে। রুমের মধ্যে দুজনের নিঃশব্দ, শান্ত, নিরাপদ একটা সন্ধ্যা তৈরি হয়েছে। অরার মনেও শান্তি লাগছে এখন। হাসপাতালের ভয়টা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। গতকাল থেকে তেমন কিছু খায়নি সুভা। তিন বেলার জায়গায় একবেলা ভাত খেয়ে কাটিয়ে দিয়েছে সে, কিন্তু সেসব কেউ খেয়াল করেনি। আজকে অরার অসুস্থতার জন্য আরিশের সাথে কথা বলতে পারেনি আফতাব। আরিশের সাথে কথাবার্তা বলার পর কারানের সাথে সুভার বিয়ের তারিখটা ঠিক করে ফেলবেন। কি করছো? খাওয়া দাওয়া শেষ করে কেবলই বিছানায় শরীর এলিয়ে দিয়েছে সাবিহা। এর মধ্যে মেহেরাবের কল এলো। সাবিহা মুচকি হেসে কল রিসিভ করে কথা বলতে শুরু করেছে। এই তো শুইলাম। একা একা? ভেঙচি কাটল সাবিহা। না, তোমার সাথে শুয়েছি, টের পাচ্ছ না? শব্দ করে হেসে উঠল মেহেরাব। ভালোই পারো তুমি। আচ্ছা শোনো, আঙ্কেল কি কিছু বলেছেন? না, ভাবি অসুস্থ ছিল আজ, সেজন্য হয়তো বিয়ের বিষয়ে কিছু বলেনি। আর আমিও আরিশ ভাইয়াকে জানাতে পারিনি। শোয়া থেকে উঠে বসল সুভা। মেহেরাব একটু চুপ করে থেকেই বলল, আমি আরিশের সাথে কথা বলবো, তোমার বলতে সময় লেগে যাচ্ছে। তাহলে তো ভালো হয়। হু, আচ্ছা, গুড নাইট। সাবিহাও শুভরাত্রি বলে কল কেটে দিয়ে ঘুমানোর উদ্দেশ্যে আবারও শুয়ে পড়ল। রাতের খাবারও অরাকে নিজ হাতে খাইয়ে দিয়েছে আরিশ। খাওয়ানো শেষ হলে আরিশ বালিশটা ঠিক করে দিল, কম্বল টেনে দিল। আরাম লাগছে। হু, এখন আমার পাশে বসে থাকুন, কোথাও যাবেন না। আরিশ মাথা নত করল। কোথাও যাব না, সারা রাত তোমার মাথার পাশেই থাকবো। ওরা চোখ বন্ধ করতে আরিশ কপালে নরম একটা চুমু এঁকে দিল। ধীরে ধীরে ঘুমের দেশে পাড়ি জমালো ওরা। রাত এখন প্রায় গভীর, পুরো বাড়িটা নিঃশব্দ। বাইরে হালকা বাতাসে জানলার পর্দা দুলছে, কিন্তু আরিশের চোখে ঘুম নেই। বিছানার একপাশে ঘুমন্ত মুখে ঘুমিয়ে থাকা অরার দিকে চেয়ে আছে সে। অরার মাথার উপরে লাইটটা নিভিয়ে শুধু টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে রেখেছে।
নরম হলুদ আলো ঠিকমতো পড়ে আছে অরার মুখে। আরিশ ধীরে ধীরে কাছে ঝুঁকে ওর নিঃশ্বাসের উঠানামা দেখছে। এমন শান্ত নরম একটা মুখ, সেই মুখেই দুপুরের ভয় লুকানো ছিল, ব্যথা ছিল। নিজের উপরে রাগ হলো আরিশের। আরিশ ফিসফিস করে বলল, আমি খুব খারাপ, ভালো থাকতে দিই না তোমাকে। আরিশ আঙ্গুলের ডগা দিয়ে অরার গাল ছুঁয়ে দেখল, গালটা সামান্য উষ্ণ। অরা একটু নড়ে চড়ে ঘুমের ভেতরে আরিশের হাত ধরে ফেলল। আরিশের বুকটা ভরে উঠল। ধীরে ধীরে সে অরার পাশে শুয়ে খুব সাবধানে ওকে নিজের দিকে টেনে নিল, এমনভাবে যে অরার ঘুম ভেঙে না যায়। অরার মাথা এসে ঠেকল আরিশের কাঁধে। আরিশ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। ওর চুলের গন্ধ, শরীরের উষ্ণতা, সবকিছু যেন শান্তি হয়ে বুকের ভেতর নামতে লাগলো। তোমাকে খুব ভালোবাসি পাখি। ওরা ঘুমন্ত অবস্থায় মৃদু শব্দ করল, যেন উত্তর দিচ্ছে। আরিশ মুচকি হাসল, আলতো করে কপালে চুমু দিয়ে ফিসফিস করল, ঘুমাও লিটিল বার্ড, আমি আছি আজও সব সময়। এমন নিস্তব্ধ রাতে অরার নিঃশ্বাস আর আরিশের নরম আদর পুরো ঘরটাকে ভরে তুলল এক মায়াময় শান্তিতে। চলবে ইনশাআল্লাহ।